হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই গরমকালে আমরা এই বেলি ফুল গাছ থেকে ক্রমাগত ফুল নেবার জন্য আমাদের কিন্তু একটি বিশেষ খাবার গাছে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আমরা যদি ঠিকঠাক গাছে খাবার প্রয়োগ করতে পারি এবং সময় মতো যদি খাবার প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে এরকম আমরা কিন্তু কুড়ি পাবো এবং প্রত্যেকটা কুড়ি থেকেই কিন্তু সম্পূর্ণভাবে ফুল কিন্তু পরিস্ফুটিত হবে। অনেক বাগানি বন্ধুদের আছে যাদের গাছে ফুল আসবার, কুড়ি আসবার পর তাদের ফুলগুলো পরিস্ফুটিত হচ্ছে না, কুড়ি শুকিয়ে পড়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা যদি থেকে থাকে, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবে। বন্ধুরা, আজকে দেখাবো এমন দুটি খাবার, যে দুটি খাবার গাছে প্রয়োগ করলে কুড়ি ঝরার সমস্যা থেকে যেরকম রোধ হবে, সেমনি কিন্তু প্রত্যেকটা ডালে ডালে এরকম তোমরা কিন্তু কন্টিনিউয়াস কিন্তু কুড়ি তোমরা বেলি ফুল গাছ থেকে পাবে। সারা বছর তোমরা কিন্তু কুড়ি পাবে এই খাবারের মাধ্যম থেকে। তাহলে চলো আমরা দেখে নিই কী খাবার গাছে প্রয়োগ করলে আমাদের এরকম গাছ ভরে এরকম কুড়িতে দেখতে পারবো। বন্ধুরা, আমরা টবের মাটিতে খাবার দেওয়ার আগে টবে থাকা যদি কোনো রকম আগাছা থাকে সেগুলোকে আমরা রিমুভ করে দেবো এবং তার সাথে অন্য কিছু যদি শুকনো পাতা থেকে থাকে সেগুলোকে আমরা কিন্তু সরিয়ে দেবো। বন্ধুরা, এইটা সরানোর পর আমরা কিন্তু গাছে দুটো খাবার কিন্তু প্রয়োগ করব। যে দুটো খাবার প্রয়োগ করলেই আমাদের এরকম ডাল ভরে কিন্তু কুড়ি কন্টিনিউয়াস কিন্তু তোমরা দেখতে পারবে 7 দিনের মধ্যেই। তো আমরা প্রথমে খাবার দেওয়ার আগে টবের মাটিকে চারদিক থেকে ভালো করে খুশে নেব। এরকমভাবে চারদিক থেকে খুশে নেবার পর আমরা কিন্তু গাছে প্রথম যে খাবারটি দেবো সেটি হচ্ছে এরকম চায়ের পাতা। বন্ধুরা, এই চায়ের পাতা তোমরা ইউজ করাও দিতে পারো অথবা ফ্রেশ চায়ের পাতা দিতে পারো। তবে ফ্রেশ যাদের গাছে কুড়ি খুব কম আসছে, যাদের গাছে কুড়ি খুব ঝরে যাচ্ছে, তারা কিন্তু ফ্রেশ চায়ের পাতা দিতে পারো। ফ্রেশ চায়ের পাতা ইউজ করা চায়ের পাতার থেকে দারুণ কাজ করে। তাই তোমরা এরকম ফ্রেশ চায়ের পাতা 1 চামচ থেকে 1.5 চামচ নেবে, 8 থেকে 10 ইঞ্চি টবে তোমরা কিন্তু ধার বরাবর তোমরা এইভাবে তোমরা দিয়ে দেবে। এটা যদি তোমরা 10 থেকে 10 দিন অন্তর দিতে পারো, দেখবে গাছের এই কুড়ি ঝরার প্রবলেম, গাছে কুড়ি না আসার প্রবলেম, এই ধরনের সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। বন্ধুরা, এর সঙ্গে আমরা আরেকটি খাবার প্রয়োগ করব, এটি হচ্ছে NPK 10-26-26। বন্ধুরা, এই NPK 10-26-26 যাদের গাছে একদমই ফুল আসছে না বা একটা থেকে দুটো ফুল হচ্ছে, তারা এই NPK 10-26-26 ব্যবহার করে দেখো। এই চায়ের পাতার সাথে আমরা যদি এই NPK 10-26-26 half চামচের মতো নিয়ে আমরা যদি টবের মাটিতে এইভাবে প্রয়োগ করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা ডালে 7 দিনের মধ্যে তোমরা কিন্তু বেলিফুল গাছে 100% কিন্তু ফুল দেখতে পারবে। বন্ধুরা, দারুণ কাজ করে এই NPK 10-26-26 ফুল আনবার জন্য।
এই NPK 10-26-26 খুব ভালো মাত্রায় কাজ করে। তাই তোমরা এই চায়ের পাতার সঙ্গে সঙ্গে NPK 10-26-26 তোমরা অবশ্যই দেবে। চায়ের পাতা এই কারণে আমি গাছে দিয়েছি যে গাছের মাটিকে যাতে অ্যাসিডিক তৈরি করে, এর ফলে কিন্তু কুড়ির পরিমাণ বেশি আসবে এবং সাথে NPK 10-26-26 দেওয়াতে গাছে ফুলের পরিমাণ আরও বাড়াবে বন্ধুরা। তাই এই দুটোকে তোমরা একসঙ্গে ভালো করে মিক্স করে তোমরা টবের মাটিতে ভালোভাবে জল দিয়ে দেবে। বন্ধুরা, এর সাথে তোমরা এরকম একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, যাদের কাছে যেরকম মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে সেই মাইক্রো নিউট্রিয়েন্টস একবার স্প্রে করে দেবে। 10 থেকে 15 দিন অন্তর একবার মাইক্রো নিউট্রিয়েন্টস ইউজ করবে, কেননা অনেক সময় এই মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাবে গাছে কিন্তু কুড়ি আসতে চায় না। আমরা হাজার রকম খাবার গাছে প্রয়োগ করছি, তারপরেও কিন্তু গাছে কুড়ি আসে না, সেই কারণ হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাবে। তাই তোমরা 10 থেকে 15 দিন অন্তর একবার মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবে। তোমরা যাদের গাছে হাজার রকম খাবার প্রয়োগ করবার পরও তোমাদের গাছে একটা দুটো ফুল আসছে, গাছ ভরে ঠিকঠাক এরকম ফুল আসছে না, তারা কিন্তু এরকম প্লানোফিক্স তোমরা কিন্তু 1 লিটার জলে 3 থেকে 4 ফোঁটা ইউজ করবে বন্ধুরা, এর বেশি ইউজ করবে না, 3 থেকে 4 ফোঁটা কিন্তু এটা কিন্তু ঘন ঘন প্রয়োগ করবে না। এটা শুধুমাত্র দুবার, 15 থেকে 20 দিন অন্তর দুবার শুধু গাছে যদি প্রয়োগ করতে পারো, প্রত্যেকটা ডালে ডালে যে যে গাছে ফুল হয় না সে গাছেও কিন্তু ফুল নিয়ে চলে আসবে এই প্লানোফিক্স। বন্ধুরা, কুড়ি ঝরা থেকে রোধ করবে এবং সাথে সাথে ডালে ডালে তোমরা কিন্তু কুড়ি দেখতে পারবে। তাই তোমরা এই প্লানোফিক্সকে 1 লিটার জলে 4 ফোঁটা দিয়ে তোমরা কিন্তু ভালো করে স্প্রে করে দিতে পারো। তবে এটা দুবারই ব্যবহার করবে, দুবারের বেশি ব্যবহার করতে হবে না। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও।